একটা নয়, পুজোর মাঝে বাংলায় জোড়া নিম্নচাপ, যার জেরে মারাত্মকভাবে ভুগতে হবে আবারও। ব্যাপক বর্ষণের সম্ভাবনা দক্ষিণের জেলায় জেলায়। ধেয়ে আসা ঘূর্ণাবর্তে মাটি হবে বাঙালির প্রাণের উৎসব। পুজোর কদিন কেমন থাকবে আবহাওয়া? ষষ্ঠীর দিন থেকেই সতর্কতা জারি করে দিল হাওয়া অফিস। পঞ্চমী থেকে প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় শুরু হয়ে গিয়েছে ঠাকুর দেখার ধুম। তেমনই ভিড় ট্রেনে বাসেও। সেই আবহে আবহাওয়া দফতর জানালো, নিম্নচাপের প্রভাবে পুজোয় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। ফলে ঠাকুর দেখতে বেরোলে সঙ্গে ছাতা কিংবা রেনকোট না থাকলে পড়তে হতে পারে বিপাকে। শনিবার সকালে উড়িষ্যার উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করেছিল নিম্নচাপ। ধীরে ধীরে শক্তি হারিয়ে তা আরও পশ্চিমে সরবে। তাছাড়া মঙ্গলবার অর্থাৎ অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর আগেই তা পরিণত হবে নিম্নচাপ অঞ্চলে। এর জেরে দুর্গাপুজোয় অন্তত দুদিন ভারী বর্ষা হতে পারে শহরে, তেমনটাই বলছে হাওয়া অফিসের পূর্বাভাস। ষষ্ঠীর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। সপ্তমী থেকে বৃষ্টি কিছুটা কমবে। ওই দিন দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অষ্টমীতে ঝড় বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমেও। নবমী থেকে ফের দুর্যোগ বাড়বে। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দশমীর দিন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। একাদশীতে এই জেলাগুলির পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, পুজোয় ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া দশমী পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। Bureau report, talk to time.